ব্রহ্মচারী বাবা লোকনাথ, বারোপল্লী বাবা লোকনাথ।
19শে জ্যৈষ্ঠ বাবার তিরোধান তিথি, সেই দিন মহা সমারোহে অন্তত 30-40 হাজার ভক্ত সমন্বয়ে বাবার মহা তিরোধান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সারাদিন ধরে বিভিন্ন অনুষ্ঠান চলে, নাম গান কীর্তন এবং হাজার হাজার ভক্তদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা থাকে। 19শে জ্যৈষ্ঠ ভক্তদের প্রসাদ পাওয়ার জন্য কোনো কুপন কাটতে হয় না, বিনা পয়সায় সমস্ত ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। আর বাবার মূল অনুষ্ঠান জন্মাষ্টমী তিথিতে হয়। জন্মাষ্টমী তিথি শ্রীকৃষ্ণের জন্মদিনেই লোকনাথ বাবার জন্মতিথি। তাই এই জন্মাষ্টমীতে 12 দিন ধরে আমাদের এখানে অনুষ্ঠান হয় এবং চারিদিকে অনেক মেলা বসে, অগণিত ভক্তরা 12 দিন ধরে এই মন্দিরে আসেন এবং তার সাথে 7 দিন ধরে ভাগবত সপ্তাহ পালন করা হয়। লীলা কীর্তন, রূপ কীর্তন, এই সমস্ত কীর্তনের মাধ্যমে 12 দিন পালন করা হয় এবং শেষের দিন অষ্টম প্রহার নামযজ্ঞ এবং নরনারায়ণ সেবা, ভক্তের সেবার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আরেকটা কথা সমগ্র বনগাঁবাসী তথা বনগাঁ শহরতলি সমস্ত মানুষকে জানাই, আমাদের ভাইস চেয়ারম্যান নারায়ণ ঘোষের উদ্যোগে এবং আইএনটিইউসির উদ্যোগে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। মহৎ রক্তদান, রক্তদানে একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে। সকলের কাছে কামনা করি, আমাদের লোকনাথ মন্দিরের তরফ থেকে কামনা করি, সকলে আসুন এবং স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করুন, আপনাদের সকলের মঙ্গল হবে বাবা, আপনাদের সকলের ভালো লাগবে এই আশা করি। জয় বাবা লোকনাথ।
লোকনাথ, জয় বাবা লোকনাথ।